Hello friends, Ruby's Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তা আমরা যতই বাইরে ঘুরে বেড়াই না কেন, আমাদের কিন্তু সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে তবেই বাইরের কোনো কাজ থাকলে যেতে হয়। তা আজকে সেরকমই একটা দিন। সকাল থেকে আমি প্রথমেই মর্নিং ওয়াক করে এসে breakfast বানানোর কাজে লেগে গেলাম। তা breakfast এ দেখতেই পাচ্ছ আমি দুধ জাল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু গোলা রুটি করে নেব। তাই আটার মধ্যে জল দিয়ে তার মধ্যে একটু মৌরি, এলাচ আর একটু গুঁড়ো দুধ এই মিশিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিলাম। এটা দিয়ে আমি একটু পাতলা পাতলা করে রুটি বানিয়ে নেব। তো যাই হোক, এই রুটি, ডিম সেদ্ধ, আর আমার হাজব্যান্ড তো জানোই একটু মুচমুচে আলু ভাজা খেতে খুবই ভালোবাসে, সেই আলু ভাজা আর স্যালাড। আমার শশা ছাড়া চলে না, তোমরা জানোই, সেই শশা সব কিছু দিয়েই breakfast করে নেব। আর দুধ বসিয়েছি, একটু নতুন গুড় দিয়ে আমি পায়েস বানাবো। অনেকগুলোই গুড় সেই শীতকালে কেনা, এখন তো প্রায় গরম পড়ে গেছে, কিন্তু আমার সারা বছরই ডিপ ফ্রিজে এই গুড়গুলো আমি যত্ন করে রেখে দিই। মাঝে মধ্যে গুড়ের এই পায়েস খেতে খুবই ভালো লাগে। তা চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গুড় দিয়ে দুধটাকে আরও ঘন করে নেব। তা আজকের ব্লগটা মেইনলি আমার বিকেলবেলা প্রিন্সেপ ঘাটে যাওয়া নিয়ে। তা কেন প্রিন্সেপ ঘাটে যাচ্ছি সেটাই তোমাদের বলবো। তা আমার পায়েস প্রায় হয়েই এসেছে, দেখো কত সুন্দর হয়েছে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এদিকে তো আমি কড়া গরম করে নিয়েছি, সামান্য করে একটু আমি breakfast এ অলিভ অয়েলই ব্যবহার করি, কারণ এই প্রিপারেশন করতে তো আর বেশি তেল খরচ হয় না। জাস্ট একটু তেলটা বুলিয়ে নিয়ে তার মধ্যে দেড় হাতা করে এই ব্যাটার ঢেলে খুব পাতলা করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এই রুটিগুলো খেতে যেমন নরম হয় তেমনি সুস্বাদু হয়। তাই এর মধ্যে সামান্য চিনি আর নুনও কিন্তু আমি মিশিয়ে নিয়েছি।
যাই হোক, আমার আজকে প্রিন্সেপ ঘাটে যাওয়ার কারণ হলো দুটো। একটা হলো সারা বছর ঠাকুরের আসনে আমাদের সকলেরই অনেক কিছু জমতেই থাকে, যেগুলো পুজো হওয়ার পর আমরা ভাবি পরবর্তী সময় লাগবে ভেবে রেখে দিই, কিন্তু কোনোদিনই আর লাগে না। কারণ যখনই নতুন করে আবার পুজো করি তখন সবই দশকর্মা ভাণ্ডার থেকে কিনে আনি। তাই আজকে আমি এই ঠাকুরের আসন থেকে যা কিছু পুরনো জিনিসপত্র, ঠাকুরের জামা কাপড়, আর তাছাড়া আমার একটা খাতা থাকে সবসময় যেখানে আমি রাম নাম লিখি দুবেলা, তা সেই খাতাগুলোও অনেক জমে যায়। তা আমি বছরে একদিন করে গঙ্গার ঘাটে যাই, এই খাতাগুলোকে লাল একটা শালু দিয়ে পেঁচিয়ে মুড়িয়ে, আর যত কিছু পুরনো সুপুরি, হর্তকি, নানান রকম জিনিস, ধান, এরকম প্রচুর জিনিস জমে থাকে, সেগুলোকে নিয়ে গঙ্গার ঘাটে চলে যাই। তা সকাল থেকে যে শুধু আমি একাই কাজ করে চলেছি তা কিন্তু না, আমার হাজব্যান্ডও আমাকে যথেষ্ট সাহায্য করছে। এ দেখো শশা কেটে দিচ্ছে, এদিকে আমি আলু ভাজাটা করে নিচ্ছি। তার জন্য সে গরম গরম মুচমুচে আলু ভাজা খেতে খুবই ভালোবাসে। আলু ভাজা এয়ার ফ্রায়ারও করা যায়, কিন্তু আজকে অল্প আলু ভাজা বলে আর এয়ার ফ্রায়ারটা নষ্ট করলাম না, কারণ আবার সেই তেল মাজা অনেক কষ্ট। তার থেকে এমনি তেলেই ভেজে একটু টিস্যু পেপারে ছড়িয়ে দিলাম। পায়েসও রেডি। এবার জানলার গ্রিল টিল সবই আমার হাজব্যান্ড মুছে দিচ্ছে, আর এদিকে আমি পুজো করতে এসেছি। এগুলো সব আমার ঘরের ফুল, ছাদে ফুল গাছ থেকে সব ফুল সকালেই তুলে এনেছি, পায়রাকে খাবার দিয়ে এসেছি। এবার আমি পুজোটা সেরে নিচ্ছি। রাতে আমি ঠাকুরের আসন এরকম ঢাকা দিয়ে রেখে দিই, আর সকালে উঠে ঢাকা সরিয়ে আলো জ্বালিয়ে নিই। পুজোর ঠিক এই আসনের পাশের যে জানলা, সেখানে আমার তুলসী গাছ। দেখো পরপর তিনটে তুলসী, এর আগেও তোমাদের দেখিয়েছি। মাঝের তুলসীটাতে মেনলি আমি পুজো করি এবং সুন্দর করে দেখো কাপড় পরিয়ে সাজিয়ে রেখেছি। এবারে breakfast করে নেব। দেখলেই তো আলু ভাজা, একটু গোবিন্দভোগ আতপ চালের দিয়ে পায়েস গুড় দিয়ে, আর ডিম সেদ্ধ, স্যালাড আর গোলা রুটি। এই আজকে আমাদের breakfast এ খাওয়া।
পুজো হয়ে গেছে, breakfast ও হয়ে গেছে, তারপরে দুপুরে যে লাঞ্চ করব সেই রান্নাও আমার হয়ে গেছে। এবার বাজে সকাল এগারোটা। এগারোটার সময় আমরা একটু fruitjuice খাই। তা এই ফলগুলো কিছুটা আমার হাজব্যান্ড বেদানাটা ছাড়িয়ে দিয়েছে, আপেল কেটে দিয়েছে, আর আমি ঠাকুরকেও কিছু ফল নিবেদন করি, সেই সব কিছু দিয়েই একটা জুস বানাচ্ছি। তা সকাল এগারোটায় আমরা এই জুসটা খাই। এই জুসের মধ্যে দিয়ে দিই চিয়া সিড ভেজানো থাকে সেটা। তা সকাল থেকেই তাড়াহুড়ো করছি, কারণ আজকে একই উইকডেজ, রাস্তায় প্রচণ্ড ভিড় হবে বিকেলে, মানে অফিস ছুটির পর বিকেল পাঁচটার পর খুবই ভিড় হয়ে যাবে রাস্তাঘাট। তার জন্য আমরা চাইছি যে দুপুরে লাঞ্চ করেই মোটামুটি বেরিয়ে যাব। আরেকটাও ইচ্ছা আছে, যদি সম্ভব হয় তো ওখান থেকে আমরা একটু মিলেনিয়াম পার্কটাও ঘুরে আসব। দেখা যাক কি হয়। তা আমার জুস দেখো রেডি হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এখন তো গরমের সময়। এটা এত কাজ করতে করতে এত ক্লান্ত হয়ে যাই, সকালে মর্নিং ওয়াকটাও একটা বিশাল বড় কাজ। তা এই জুসটা খেলে যেন শরীরে অর্ধেক এনার্জি ফিরে আসে। এবার বিকেলে তোমাদের আর লাঞ্চটা আজকে দেখালাম না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তা এখন আমরা বেরোবো, তার আগে একটু রেডি হয়ে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। তা রেডি হয়ে আমরা এখন যাচ্ছি প্রিন্সেপ ঘাটে, গঙ্গার ধারে। আমাদের পুজোর কিছু মানে জিনিসপত্র আছে পুরনো, যেগুলো মানে আসনে না থাকলেও চলে, তা সেগুলো কোথায় ফেলবো, নোংরার মধ্যে তো আর ফেলা যায় না, তাই গঙ্গার পাড়ে গিয়ে গঙ্গার ধারে ফেলবো। আর তাছাড়া আমি গঙ্গার জলও নিয়ে আসবো। তা চলো গঙ্গার ধারে গিয়ে আর কি কি করা যায় দেখি।
এই স্টার্ট দিলাম আমরা। এবার আমরা চলেছি গড়িয়াহাট ব্রিজের ওপর দিয়ে।
কোয়েস্ট মলের পাশ দিয়ে যাচ্ছি এখন আমরা, সোজা পার্ক সার্কাস থেকে।
তা গড়িয়াহাট ব্রিজ দিয়ে সোজা এগিয়ে গেলাম এবং এখন যাচ্ছি কোয়েস্ট মলের পাশ দিয়ে, সোজা পার্ক সার্কাস দিয়ে আমরা মা ব্রিজ হয়ে যাব প্রিন্সেপ ঘাট।
গঙ্গা জল আনতে মেনলি যাচ্ছে এই জন্যই যে আমার রোজই পুজোর সময় শিব ঠাকুরকে স্নান করাতে একটু গঙ্গার জল লাগে। তা প্রচুর গঙ্গার জলই আনি যখনই যাই আমরা। আমার সকাল থেকে সেই পাত্রগুলো ধুয়ে টুয়ে রাখা আছে, তা অনেকটা জলই আমরা নিয়ে আসবো। তা দেখো যাচ্ছি, এই যে আমরা প্রায় পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাটে। এখান থেকে দেখো গাছের ভেতর দিয়ে একটু হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে কিন্তু, তার মানে আমরা এসেই পড়েছি এই প্রিন্সেপ ঘাটে।
এখানে গাড়ি পার্কিং করলাম, কারণ এখানে এসে যেখানে সেখানে গাড়ি রাখা যায় না। তা আমরা ওই পারে যাব রাস্তা, যে হুগলি সেতু দেখা যাচ্ছে।
এখানে রাস্তা পার হওয়াটাও বেশ কঠিন, কারণ খুব স্পিডে এখান থেকে গাড়িগুলো চলাচল করে। তাই যে এখন আমরা প্রিন্সেপ ঘাটে ঢুকে গেছি। কত সুন্দর দেখো সামনেটা, তোমরা অনেকেই নিশ্চয়ই এসেছো এখানে। তা আমার হাজব্যান্ড সামনে একটা ব্যাগে সমস্ত কন্টেনার যেটাতে করে গঙ্গার জল নিয়ে যাব সেগুলো, আর একটাতে যা যা আমরা আজকে ভাসান দেব সেগুলো নিয়ে চলেছি। তা একটা রেল লাইন কিন্তু পরে, ওটাকে চক্র রেল বলে মনে হয়, হ্যাঁ চক্র রেলই পরে। তা সেই প্রিন্সেপ ঘাটের সেই স্টেশনের রেল লাইনটা আর কি পার হয়েই আমরা যাব ওপারে গঙ্গার ধারে। এই যে প্রিন্সেপ ঘাটের রেল লাইন, এটা ক্রস করলাম। এবার দেখো কত সুন্দর গঙ্গা।
কি সুন্দর হাওয়া, জল ভরবে কি করে, পলি মাটি পিছলে পড়বে তো।
ঠিক আছে, আমাকে ভাবতে দাও না।
আমি এবার গঙ্গার জল ভরতে যাচ্ছি।
আজকে এখানে সময় কাটানোর পক্ষে ওয়েদারটা খুবই ভালো, খুব হাওয়া দিচ্ছে। একটু গরম পড়লেও এখানে কিন্তু এসে একটু গরম লাগছে না। এবার দেখো দূরে দূরে কত বড় বড় জাহাজ, তারপরে নৌকা করেও অনেকে জলের মধ্যে ঘুরছে।
তা আজকে অনেক কাজ নিয়ে এসেছি, আজকে আর আমাদের ঘোরা হবে না। সম্ভব হলে আমরা এখান থেকে মিলেনিয়াম পার্কে যাব, এটাই আমাদের ইচ্ছা আছে। মিলেনিয়াম পার্কে যাওয়ার ইচ্ছা এই কারণেই যে ওখানে গিয়ে আমরা ক্রুজে চড়ে গঙ্গা ঘুরতে পারবো। তা আমাদের গঙ্গার জল ভরা হয়ে গেছে। এবার গঙ্গার জল ভরে আমরা একটু কিছুক্ষণ এখানে বসে থাকলাম। এই কুড়ি লিটারের ক্যানটা আমার তোলার সাত দিনে আমার হাজব্যান্ডই এটা নিয়ে আসলো। এবার আমরা যাচ্ছি মিলেনিয়াম পার্কের দিকে, কিন্তু আমরা মনে হয় রাস্তাটা ভুল করে পেরিয়ে এসেছি, কারণ খেয়াল করতে পারিনি। তা আজকে আর হলো না মিলেনিয়াম পার্কে, আর একদিন আসবো এবং সেদিন অবশ্যই তোমাদের মিলেনিয়াম পার্কটা ঘুরে দেখাবো। তা আমরা এখন বাড়ির পথেই চলেছি। তা এখানে গড়ের মাঠ দেখা যাচ্ছে। কলকাতায় জানোই তো, কলকাতায় আসলে গড়ের মাঠের হাওয়া না খেলে হয় না। এখানে প্রচুর লোক বিকেলে দেখো আড্ডা মারে, সুন্দর সময় পাস করে। তা এখান দিয়ে যেতে খুবই ভালো লাগে, রাস্তাটা আমার এত ভালো লাগে, চওড়া রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা গড়ের মাঠ পার হয়ে যাব ভিক্টোরিয়ার পাশ দিয়ে। ভিক্টোরিয়াটা পরিষ্কার দেখাতে না পারলেও গাছের ফাঁক দিয়ে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ।
এস এস কে এম hospital না?
এই এস এস কে এম হসপিটালের বাঁ দিক ঘুরে আমরা আবার মা ব্রিজে উঠে আসছি পার্ক সার্কাসের দিকে।
আস্তে চলো, আস্তে চলো, কোনো স্পিড লিমিট আছে।
পার্ক সার্কাস হয়ে আমরা বাড়ি আজকে ফিরে যাচ্ছি।
পঞ্চাশ থেকে ষাট ম্যাক্সিমাম।
তা বন্ধুরা, আশা করি আজকের ব্লগ আমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন পোস্ট আপডেট করব তার নোটিফিকেশন সহজেই তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের এপিসোডে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনের সূচনা নিয়ে। Thanks for watching. Bye.